আসসালামু আলাইকুম আপুরা, ক্লাসিক ডিজাইনের সাকিমন ব্র্যান্ডের একটা নতুন ব্যাগের কালেকশন চলে আসছে। এটা কিন্তু একটা মিডিয়াম সাইজের ব্যাগ আর ক্লাসিক ডিজাইনের, তাই যে কোনো এজের আপুরা কিন্তু ইউজ করতে পারবেন। বিশেষ করে একটু ম্যাচিওর্ড আপুরদের জন্য কিন্তু এই ব্যাগগুলো, বা ওয়াইফ আপুরা যারা আছেন বা ওয়াইফ এজের, তাদের জন্য কিন্তু এই ব্যাগটা খুবই ভালো হবে। এবং কালার আছে এটা অনেকগুলো, আমাদের কাছে এখানে চারটা কালার দেখতে পাচ্ছেন। এর বাইরেও কিন্তু আরও কিছু কালার আমাদের কাছে আছে, সেগুলো আমরা লাস্টে বেট করে দেবো। তো চলুন আমরা কালার এবং ডিটেলগুলো জেনে নিই। তো প্রথমে এই কালারটা পাচ্ছেন, এটা হচ্ছে একটু ইয়েলো কালারের মধ্যে, খুবই সুন্দর। দেখেন কালারের কন্ট্রাস্ট, দেখেন ডিজাইনটা। এই ব্যাগটা প্রথমেই আমি দেখে কিন্তু ব্যাগটা আমার এত পছন্দ হয়েছে যে না এনে পারলাম না। দেখেন এখানে যে টেক্সচারটা, যে ডিজাইনটা, এটার জন্য কিন্তু এই ডিজাইনের মানে ব্যাগটা কিন্তু খুব ফুটছে। এই যে দেখেন, আর এটা কিন্তু একটা ব্র্যান্ডের ব্যাগ, অরিজিনাল ব্র্যান্ডের ব্যাগ, তাই এটার মধ্যে এক সুতা পরিমাণ আপনারা খুঁত খুঁজে পাবেন না। এই যে স্টিচ ফিনিশিং, এমনকি একটু সুতাও কিন্তু উঠে থাকার মতো দেখবেন না। মানে এগুলো টোটালি কিউসি চেক হয়ে একদম, মানে আপনাদের যদি বলি ইলেকট্রনিক্সে যেমন আমরা স্যামসাং যেটাকে আমরা একটু বেস্ট কোয়ালিটি বা সনিক বেস্ট কোয়ালিটি ধরি, ব্যাগের ক্ষেত্রেও কিন্তু ব্র্যান্ড আছে, যেমন এই সাকিমন ব্র্যান্ড বা ওলাঙ্কা ব্র্যান্ড, এগুলো কিন্তু আসলে একদম টপ নচ কোয়ালিটির ব্যাগ তৈরি করে। এটা নিয়ে আপনাদের কোনো কমপ্লেন থাকবে না ইনশাআল্লাহ। নিচে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন লেদার প্যাচ আছে, যে কোনো জায়গায় রাখবেন এভাবে বসবে। আর এটা কিন্তু ব্যাক পকেটও আছে, এটা কালার পাচ্ছেন। নেক্সট কালারটা পেয়ে যাচ্ছেন, এটা হচ্ছে স্কাই ব্লুর মধ্যে, খুবই সুন্দর। একটু ব্লুর মধ্যে ডিফারেন্ট টাইপের, এই ব্লুটা আসলে আগে চোখে পড়ে নাই, স্কাই ব্লু হলে একটু ডিফারেন্ট টাইপের শেড আছে এটার মধ্যে, ঠিক আছে। নেক্সট একটা কালার পেয়ে যাবেন, এটা হচ্ছে আপনাদের ব্ল্যাক কালারটা, জাস্ট ওয়াও একটা কালার। ব্ল্যাকের কন্ট্রাস্টটা দেখেন, ম্যাটেরিয়াল, কালার এবং ইউজ অপশন, এই তিনটা জিনিস যদি ভালো থাকে তাহলে ওই ব্যাগটা নিশ্চিন্তে চোখ বন্ধ করে নিয়ে নিতে পারেন। এরপরে আরেকটা কালার পেয়ে যাচ্ছেন, এটা হচ্ছে আপনাদের পিঙ্ক কালারের মধ্যে, খুবই সুন্দর, একটু লাইট পিঙ্কের মধ্যে, একদম বেশি ডিপ না আবার খুব বেশি লাইটও না, একদম মাঝারি একটা কন্ট্রাস্টের মধ্যে থাকবে। এবার আমরা ডিটেইলে একটু চলে আসি। এই যে ব্যাগটা হচ্ছে এভাবে সাইজ পাচ্ছেন আপনারা, লম্বায় এভাবে পাচ্ছেন 12 ইঞ্চি আর হাইটে পাবেন 9 ইঞ্চির মধ্যে। এটা কিন্তু টোটাল একটা ডিজাইন, ঠিক আছে। এটা উঠানোর পরে কিন্তু আসলে ভিতরে কিছু না, এটা জাস্ট ডিজাইন। আর পিছনে যদি দেখি তাহলে এখানে কিন্তু একটা ব্যাক পকেট পাচ্ছেন, রিক্সা ভাড়াটাগুলো ইজিলি রাখতে পারবো। চেনগুলো দেখেন, সাকিমনের কিন্তু সবসময় এই চেনটা দেখছি ইউজ করতেছে, খুবই সুন্দর, আর মাখনের মতো স্মুথ চেন, একেবারেই টান দিলেই খালি চলে আসে। এরপর এই জায়গাটা দেখেন, এখানে কিন্তু ডাবল হ্যান্ডেল রাউন্ড শেপের দুইটা হ্যান্ডেল পাচ্ছেন। ডেমোটা আমরা একটু পরেই দেখিয়ে দেবো যে হাতে নিলে কিরকম লাগবে, সেটা অবশ্যই আপনারা দেখবেন, তাহলে আপনারা ইউজ অপশনটা বুঝতে পারবেন। এই যে ভিতরটা দেখেন, এক টানে খুলে গেল। লং বেল্টটা দেখেন কত মোটা হুক, ওয়াও। আর লং বেল্টে যে এখানে কিন্তু একটা ফেব্রিকের লেয়ার দেওয়া আছে। আসলে এগুলো নিয়ে এখনকার রীতিমতো বলার কিছু নেই, কারণ হচ্ছে যে ব্র্যান্ডের ব্যাগ মানে হচ্ছে এগুলো থাকবে যদি অরিজিনাল হয়। এই যে দেখেন সাকিমনের একটা ডাস্ট কভার বা প্যাকেজিং পেয়ে যাচ্ছেন, আর ভিতরে কিন্তু সাকিমনের কার্ডটা সবকিছু আছে। আমরা একটু ইনারটা দেখে নেই। ইনারে ডাবল কম্পার্টমেন্ট পাচ্ছেন, ঠিক আছে। এই যে দেখেন দুইটা কম্পার্টমেন্ট, এতটা ইলাস্টিক ব্যাগ, এখানে একটা চেন পকেট, ছোট চেনটাও বেশ ভালো কোয়ালিটির, ডিভাইডার দেওয়া আছে, দুইটা চেম্বার। আর এই পাশটাতে পাচ্ছেন একটা কার্ড পকেট, কার্ড পকেটের উপরে কিন্তু একটা লেদারের লেয়ার আছে, খুবই সুন্দর। আর এই ব্যাগগুলো কিন্তু আপনারা উইথিন 2500 টাকারও কম প্রাইসের মধ্যে আপনারা পেয়ে যাবেন। আর এছাড়াও আর যে কালারগুলো অ্যাভেলেবেল আছে আমরা দেখিয়ে দিচ্ছি, যার যে কালারটা চয়েস হবে স্ক্রিনশট দিয়ে অর্ডারটা করে ফেলবেন।